কি হলো, তোরা কেউ আমাকে বলবি?
তন্নি হাসির রেশ কমিয়ে বলল।
নোভা আপুকে জিজ্ঞাসা করো।
কেন, তুই বললে কি সমস্যা?
আমি কিছু বলতে পারবো না, যারটা তার থেকে জেনে নাও। আমি কিচেনে গেলাম, চা খেলে বলো বানিয়ে দেই।
তন্নি মুখ টিপে হাসতে হাসতে কিচেনে চলে গেল। তায়াং ভাইয়া আমার সামনে এসে খোঁচা মেরে রাগী ভঙ্গিতে বলল।
বলবে কি হয়েছে?
আমি ভাইয়ার দিকে না তাকিয়ে চেঁচিয়ে বললাম, ভাইয়া আমারে নাড়া দিস না, আমি কিন্তু মইরা গেছি। ভাইয়া রেগে আমার হাত ধরে এক টানে বসিয়ে দিল। আমার পাশে বসে রেগে দাঁতে দাঁত চেপে বলল,
জলদি বল কি হয়েছে, নয়তো খারাপ হয়ে যাবে কিন্তু নবী।
কি বলবো দুঃখের কথা ভাইয়া, আমার তো কচু গাছের সাথে গলায় ফাঁস দিতে ইচ্ছে করছে। এই দুই পুচকে আমার জীবনটারে তেজপাতা বানায় ফেলতেছে।
শিরোনাম শুনতে চাইনি, বিস্তারিত বল।
আমি ভাইয়াকে প্রথম থেকে সবকিছু খুলে বললাম, এমনকি ইফাতে দেয়া চিঠির কথাও। সব শুনে ভাইয়া আমার দিকে হতবাক হয়ে কিছুক্ষণ তাকিয়ে রইল, তারপর ফিক করে হেসে সোফায় গড়াগড়ি দিতে লাগলো। আমি ওর চুল টেনে বললাম, এই ছামড়া, পাগল হয়ে গেলি নাকি?
আল্লাহ, কি ছিল এগুলো? পিচ্চিগুলো এত পাকনা কবে হলো? বইন, আমরা কি করলাম জীবনে? এই জীবন রেখে কি লাভ বল?
চল একসাথে বুড়িগঙ্গায় লাফ দিই।
তাই করতে হবে। আমি আঠাশ বছরের জীবনে যা করতে পারি নাই, তাই দশ বছরে পুচকে ছেলে করছে। ভাবা যায় এসব? আহা, কি প্রেম, কি ভালোবাসা, আমি শিহরিত।
তাই ভাইয়া যা তো আমার চোখের সামনে থেকে যা, কোথায় আমার একটু সান্ত্বনা দিব তা না করে আমার মনের আগুনে আরো ঘি ঢালতেছে।
বই, আমার একটু হাসতে দে, অনেক দিন এরকম বিনোদন পাই না।
থাক তুই তোর বিনোদন নিয়া, আমি গেলাম, যত সব ফাউল কাজ কাম। না, এবার ওই পুচকে দুইটার বিরুদ্ধে অ্যাকশন নিতেই হইব। আমি রাগে বিড়বিড় করতে করতে সোফা থেকে উঠে রুমের দিকে রওনা দিলাম। তায়াং ভাইয়া মোবাইল বের করে কাকে যেন কল করলো, তারপর হাসতে হাসতে বলল,
দোস্ত, তোর তো কপাল পুড়লো, তোর ভালোবাসায় এক খুদে প্রেমিক ভাগিদার হয়েছে। আজকে কি হয়েছে জানিস?
আর কোনো কথা শোনার মতো অবস্থায় আমি নেই। আমি তায়াং ভাইয়ার কথায় ভ্রুক্ষেপ না করে দ্রুত পায়ে রুমে চলে এলাম। কি কাণ্ডটা করলো আজ, এগুলো কি মেনে নেওয়া যায় বলেন? গোসল করে চুল ঝাড়তে ঝাড়তে বাইরে বের হলাম। শরীরটা আগে থেকে অনেকটা সুস্থ, মাথাটা মাঝে মাঝে একটু ঝিমঝিম করে, আর ওষুধ খেলে ঘুমে চোখ বুজে আসে। বর্তমানে এই দুটো প্রবলেম ছাড়া বাকি সব ঠিক আছে। তন্নি খালামণিকে রান্নায় সাহায্য করছে। বারান্দায় জামা কাপড়গুলো শুকোতে দিয়ে কিচেনের দিকে হাঁটা দিলাম। রুম থেকে বের হতেই দেখি তায়াং ভাইয়া পাঞ্জাবি প্যান্ট টুপি পরে নায়ক সেজে বেরোচ্ছে। এত কড়া পারফিউম লাগিয়েছে যে তা তার গন্ধে আবার বমি এসে পড়বে। কী রকম জানি চকলেট ফ্লেভারের একটা পারফিউম লাগায়, হালকা করে ঘ্রাণটা ভালোই লাগে, কিন্তু ভাইয়া অতিরিক্ত দিয়ে ঘ্রাণটাকে গন্ধে পরিণত করে। আমি সন্দেহের দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞেস করলাম।
জুমার নামাজ পড়তে।
আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, তুই আবার নামাজও পড়িস?
কেন, তোর বিশ্বাস হয় না?
তাই তো জিজ্ঞেস করছি, তুই কি সত্যি নামাজের জন্য যাচ্ছিস নাকি মসজিদে মিষ্টি দেবে তার জন্য যাচ্ছিস?
এই, আমি মিষ্টির জন্য মসজিদে নামাজ পড়তে যাই?
যে শুক্রবারের মসজিদে মিলাদ পড়াবে সে শুক্রবার তোকে মসজিদে যেতে দেখি, তাছাড়া তো মসজিদের সামনেও তোকে দেখা যায় না। সেদিন তো আব্বুকে খুব করে বড় মুখে বলেছিলি মসজিদে নামাজ পড়তে যাস। শুধু অসুস্থ ছিলাম বলে কোনো টু শব্দ করিনি, নয়তো হাটে হাঁড়ি ভেঙে দিতাম। তায়াং ভাইয়া রেগে সামনে এগিয়ে এসে জিজ্ঞেস করলো,
কিসের হাড়ি ভাঙতি তুই?
এই যে এইটাই, তুই সেদিনই নামাজ পড়তে যাস যেদিন মসজিদে মিলাদ পড়ায়। মিলাদের পর তো হয় মিষ্টি বিরিয়ানি কিংবা খিচুড়ির প্যাকেট দেবে, সেই আশায় আমার ভাই সবার আগে মসজিদে গিয়ে বসে থাকে। এক মিনিট এক মিনিট, এবার বুঝতে পারছি, এই কথাটা তো আগে খেয়াল করিনি। আমি জানি তুই বন্ধুদেরকে কল করে আগে জেনে নিস মসজিদে মিষ্টি দেবে কিনা, দিলে নামাজ পড়তে যাস, না দিলে যাস না। তাই তো তোকে সব জুমার নামাজ পড়তে যেতে দেখি না।
লাত্তি খাইতে না চাইলে সামনে থেকে সর।
উচিত কথার ভাত নাই, সত্যি কথা বলতেছি তো তাই গায়ে লাগতেছে। ভাইয়া এগিয়ে এসে মুঠ করে কতগুলো চুল ধরে জোরে টান দিয়ে বলল,
ভালো করে বলছি, ভালো লাগে নাই? তুই আসলেই ভালো কথার মানুষ না।
দূরে যা ভাইয়া, পারফিউমের গন্ধটা সহ্য হচ্ছে না। পুরো বোতল কি শরীরে ঢেলে দিছিস? কয়দিন ধরে গোসল করিস না? নামাজ পড়তে যাবি, গোসল করে যেতে কি সমস্যা? হ্যাঁ, ও সরি, আমি তো ভুলে গিয়েছিলাম তুই তো মিষ্টির জন্য যাচ্ছিস, নামাজ পড়তে না। ভাইয়া চুল ছেড়ে জোরে নাক টেনে বলল,
নাকটা কি বেশি বড় হয়ে গেছে? আর তোকে কে বলেছে আমি গোসল করি না? একটু আগে গোসল করে এলাম, চুল ধরে দেখ এখনো ভেজা।
হ্যাঁ বুঝছি, আগে আমার নাক ছাড়। আহ ভাইয়া নাক ছাড়, ব্যথা পাইতেছি তো, নিঃশ্বাস নিতে পারছি না। খালামণি, ও খালামণি, তোমার দামড়া পোলাটারে কিছু কও, আমার চুলগুলো টাইনা টাইনা ছিঁড়া আমারে টাক বানাইয়া ফেলাইলো। আমি আমার কিউট জামাইয়ের টেকো বউ হতে চাই না। খালামণি দেখে তায়াং ভাই আমার নাক ছেড়ে মুখ আটকে বলল,
চুপ কর, আর একটা শব্দ করলে চুল কিন্তু সত্যি ছিঁড়ব। ভালো হয়ে যা করছি। হুম হুম করিস কেন?
ভাইয়া মুখ ছেড়ে দিল। আমি একটা খাইয়া ফেলামু লুক দিয়ে বললাম, আমার মুখ আটকে রাখলে আমি উম করবো না তো কি গান গাইবো?
সর, রাস্তা ছাড়। আর একটা কথা বললে আবার মুখ চেপে ধরবো। এবার এমনভাবে ধরবো যে মুখ বাঁকা হয়ে যাবে। সাহস থাকলে দিয়ে দেখা, কান টেনে ছিঁড়ে ফেলবো।
আমি কি ছেড়ে দিব নাকি? তায়াং ভাইয়া দু কদম আমার দিকে এগিয়ে এসে বলল।
কি করবি তুই?
আমি পেছনে পেছাতে পেছাতে বললাম, এমন দৌড় দিব তুই ধরতেই পারবি না। কথাটা এক নিঃশ্বাসে বলে দিলাম দৌড়, এক দৌড়ে পুরো কিচেনে। ওকে অনেক রাগানো হয়েছে, এর থেকে বেশি রাগালে আমার কপালে আজকে শনি রবি সোম সবই চলে আসবে। তায়াং ভাইয়ার জন্য অপেক্ষা করতে করতে আমাদের পেটে ইঁদুরে ড্রাম পেটানো শুরু করছে, কিন্তু পাঠাটার আসার নামও নেই। খালামণি অবশ্য আমাকে খেয়ে ঔষধ খেতে বলছে, কিন্তু আমি শুনিনি। তিন ভাই বোন একসাথে খাবো বলে অপেক্ষা করছি। তন্নি একটু আগে গোসলে ঢুকেছে, এখনও বের হয়নি। তায়াং ভাইয়া আসেনি। সত্যি বোধহয় আজকে মসজিদে মিষ্টি দেবে, যার জন্য আমার ভাই এখনও অপেক্ষা করে বসে আছে। বেচারাকে আজ যা রাগিয়েছি, ওকে রাগাতে আমার হ্যাব্বি লাগে। মিনিট পাঁচেক পর কলিং বেল বেজে উঠল। আমি দৌড়ে গিয়ে দরজা খুলে দিলাম। তায়াং ভাইয়া দরজার সামনে শপিং ব্যাগ হাতে দাঁড়িয়ে আছে। আমি ভ্রু নাচিয়ে জিজ্ঞেস করলাম, ভাইয়া মিষ্টি দেয় নাই?
না, বাইরে নিয়ে দিছে, খাবি?
না, ওসব বাইরানি টাইরানি আমি খাই না। থাক ভাইয়া, রাগ করিস না। একদিন মিষ্টি দেয়নি বলে তুই এরকম রাগ করতে পারিস না। তুই তোর বন্ধুদের কল করে জিজ্ঞেস করিস নাই আজকে মিলাদ পড়াবে নাকি? নিশ্চয় ভুলে গেছিস। পরের বার গেলে ওদের কল করে জেনে নিস, নয়তো তোকে রেগে আসতে হবে না।
সামনে থেকে সরবি নাকি উষ্টা খাবি? তোরে আমি ঠুয়ামু। সুস্থ হইতে না হইতেই বাদরামে শুরু করেছিস।
জোর করে একটা ধাক্কা দিয়ে ভাইয়া ভেতরে ঢুকে গেল। খালামণিকে উদ্দেশ্য করে বলল,
আম্মু দেখো, কোন দিন জানি আমি ওরে বস্তায় ভইরা বুড়িগঙ্গায় ফালাই আসি। আমার সাথে শুধু শুধু লাগে, আমার ভালো লাগে না, ওর সহ্য হয় না। খালামণি ওর কথা শুনে মুচকে এসে বলল,
দশটা না পাঁচটা না একটা মাত্র খালাতো ভাই তুই, তোর সাথে লাগবে না তো কার সাথে লাগবে? তুই বড় ভাই না? বড় ভাইয়ের সাথে তো ছোট বোন একটু আধটু মজা করবেই।
ওই শাকচুন্নি কি একটু একটু মজা করে, আমার মান সম্মান নিয়ে টান দেয়। সেদিন আমার বন্ধুদের সামনে তিনবার যা বলছে তাতে আমি শুধু পারি নাই ওরে কাঁধে উঠাইয়া পিক্কা পানিতে ফালাইতে।
আমি ইনোসেন্ট ফেস করে খালামণিকে জড়িয়ে ধরে বললাম, দেখছো খালামণি, দেখছো, তোমার সামনেই আমার সাথে এমন করে। তুমি না থাকলে তো আমাকে দেখতেই পারে না, অনেক মারে। দুপুরে জানো আমার চুল টান দিছিল। তায়াং ভাইয়া সোফায় মাত্র বসতে নিয়েছিল, আমার কথা শুনে কটমট করে তাকিয়ে ধপ করে সোফায় বসে বলল,
এখন আম্মুর সামনে ন্যাকা সাজা হচ্ছে।
খালামণি আমাদের কাণ্ড দেখে মিটমিট করে হাসছে, কাউকে কিছু বলছে না। হঠাৎ খালামণি তায়াং ভাইকে জিজ্ঞেস করলো।
তোর হাতের শপিং ব্যাগে কি?
আমি ফট করে বলে উঠলাম, ভাইয়া মিষ্টি নাকি? তায়াং ভাইয়া রেগে ফুসতে ফুসতে বলল,
এর মধ্যে পাঞ্জাবি। আর একবার মিষ্টি কথা বললে তোকে ড্রেনের পানিতে চুবাবো।
আল্লাহ ভাইয়া তুই এমন দুই প্যাকেট মিষ্টির জন্য আরেকটা পাঞ্জাবি নিয়ে মসজিদে যাস, যাতে করে তোকে কেউ চিনতে না পারে? এক পাঞ্জাবিতে তো ধরে ফেলবে, এক প্যাকেটের বেশি মিষ্টি দেবে না। তাই দ্রুত একটা পাল্টিয়ে আর এক পাঞ্জাবি পরে আর এক প্যাকেট মিষ্টি নিয়ে আসিস। হ্যাঁ, তুই এরকম মন মানসিকতা নিয়ে চলিস? ছি ছি ছি, আমি কখনো ভাবতেও পারিনি আমার ভাই এমন।
আম্মু ওরে চুপ করতে বলো, নয়তো ওর কপালে মায়ের আছে। শাকচুন্নিরে এটা বানাতে দিছিলাম, নামাজ শেষে দর্জি দোকান থেকে নিয়ে এলাম।
হয়েছে, আর শাক দিয়ে মাছ ঢাকতে হবে না।
ভাবছিলাম তোকে আর কিছু বলবো না, কিন্তু তুই তা হতে দিলি না। আজকে তোর খবর আছে, তুই শুধু একটু দাঁড়া।
ভাইয়া সোফা থেকে উঠে আমার দিকে দৌড়ে এলো। আমিও ততক্ষণে এদিক সেদিক ছুট লাগালাম। দুজন গোল গোল করে ঘুরতে লাগলাম। ভাইয়া যদি এখন আমায় ধরতে পারে তাহলে কাপড়ের মতো নিংড়ে রস বের করবে। আমি জানি একটু বেশি বাড়াবাড়ি করছি। এগুলো হলো অসুস্থ থাকা অবস্থায় আমাকে ধমকানোর উসুল। রিভেঞ্জ নিয়ে নিলাম, কিন্তু এখন ওর হাত থেকে বাঁচবো তো? পরের দিন ক্লাসরুমে বসে বসে হাই তুলছি আর বিরক্তি সহকারে স্যারের দিকে বারবার তাকাচ্ছি। ক্লাস টাইমও শেষ হয় না। একবার ঘড়ির দিকে তাকাই তো আরেকবার স্যারের দিকে। বিজনেস ম্যাথ ক্লাস চলছে। এই স্যারটা অতিরিক্ত কথা বলে, যার ফলে বেশিরভাগ সময় এর ক্লাস করি না। পড়ার থেকে অপ্রাসঙ্গিক কথা বেশি। এই সাবজেক্টের কিছু বুঝি না। কোথায় ভালো করে বুঝিয়ে দেবে তা না করে অযথা বকর বকর করে। মাসে তাকিয়ে দেখি শারমিনও আমার মতো বিরক্ত। আগামীকাল মাসিক টিউটোরিয়াল পরীক্ষা, কোনো প্রস্তুতি নেই। এতদিন ভুলেও বই ধরা হয়নি। আজ কি একটু বই খুলতেই হবে, নয়তো পাশ নাম্বারও উঠবে না। পাশ থেকে শারমিন মৃদু স্বরে বলল,
ওই নোভা, আর কতক্ষণ রে? এত বকবক তো ভালো লাগে না। এই স্যার একটু বেশি কথা বলে, আমার সহ্য হচ্ছে না।
বোন কিচ্ছু করার নেই, এই বকর বকর সহ্য করতেই হইব। পারতাছি না শুধু আমি পেছনের দরজা দিয়ে দৌড় দিতে। বিশ্বাস কর, কালকে টিউটোরিয়াল পরীক্ষা না হলে এই স্যারের ক্লাস আমি ভুলেও করতাম না। আমার মাথা ব্যথা ওঠাই দিতেছে।
আজকে ঘন্টাও দেয় না, সময়ও যায় না, অসহ্য লাগছে। উনি ওনার গ্রামের বাড়ির প্যাচাল শুরু করছে। বিজনেস ম্যাথের সাথে গ্রামের বাড়ির কি সম্পর্ক বলতো?
বোন বিশ্বাস কর, আমাকে যদি এখন অপমান করে রুম থেকে বের করে দেয় না, তাও খারাপ লাগবো না যতটা ওনার বক বকানিতে লাগতেছে।
চুপ কর। আমাদের দিকে একবার তাকাইছে, আরেকবার দেখলে সত্যি অপমান করে বের করে দিবে।
আমার ঘুম ধরতেছে, চোখ দুটো বুজে আসছে।
তাহলে ঘুমা, তাও কথা বলিস না।
কি আর করার, চুপ হয়ে গেলাম। চোখ মুখে রাজ্যের বিরক্তি নিয়ে ক্লাসে মনোযোগ দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু মন তো বসে না। আমার ঘুমে ধরতেছে। সকালের অ্যান্টিবায়োটিকগুলো মনে হয় এখন কাজ শুরু করে দিয়েছে। চোখ দুটো টেনে মেলতে পারছি না। ঘুমের রেশ কাটাতে জানালা দিয়ে বাইরে তাকিয়ে রইলাম। দোতলার দক্ষিণ পাশের জানালা থেকে নিচের সবকিছু দেখা যায়। পূর্ব দিকে এক বিশাল পুকুর, পশ্চিম দিকে আরেকটি তিনতলার ভবন।
আবার উত্তর দিকে আরেকটি দোতলা ভবন। এই তিন দিকের ভবনে মাঝখানে মাঝামাঝি সাইজের এক বাগান। সেই বাগানের মধ্যে বিশাল এক বকুল ফুলের গাছ আছে। সেখানে গোল করে টাইলসে ঘেরা দিয়ে বসার জায়গা করে দিয়েছে। সেখানে সবসময় কিছু না কিছু ছেলে মেয়েদের বসে আড্ডা দিতে দেখা যায়। আজও তার ব্যতিক্রম হয়নি। এইচএসসি প্রথম বর্ষের কতগুলো প্রাণোচ্ছল ছেলে মেয়েগুলো একসাথে বসে হাসি ঠাট্টায় মেতে আছে। আমাদের সাতজনের সেই কলেজ টিমটার কথা মনে পড়ে গেল। আমরাও কত আনন্দ করতাম। হঠাৎ সেখানে মোবাইল হাতে নিয়ে একজনকে দাঁড়িয়ে থাকতে দেখে আমার বুকটা ধুক করে উঠল। সেই মোবাইলটা হাতে ঘুরিয়ে এদিক সেদিক তাকিয়ে খুব সম্ভবত কিছু একটা খুঁজছে, যার জন্য অসুখ ডেকে আনলাম। চার দিন কলেজে এলাম না, দুই দিন হসপিটালে ভর্তি ছিলাম, আবার সে এখানে। এ কি আমাকে সুস্থ থাকতে দেবে না? ঘৃণা ভরা চোখে সেদিক থেকে চোখ ফিরিয়ে নিলাম। রাগে শরীরটা মনে হচ্ছে ফেটে যাচ্ছে। আমার চেহারার অবস্থা দেখে শারমিন আমার এক বাহু ধরে ঝাঁকি মেরে বলল,